আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঢাকা সচিবালয়ের কাছাকাছি প্রেস ক্লাব থেকে আসলে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকে আসলে বাংলাদেশ শিক্ষক সমিতির উদ্যোগে যে মিছিলটা, মহাসমাবেশের যে মিছিলটা, সেটা আসলে এগিয়ে যাচ্ছে হাঁটে হাঁটে পা পা করে। তো এই মুহূর্তে সকল শিক্ষকদের একটাই দাবি, প্রাণের দাবি, যে বৈষম্য বৈষম্যহীন শিক্ষক সমাজ প্রতিষ্ঠা করা, যে এই লক্ষ্যে তারা আসলে সচিবালয় থেকে ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকে আসলে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে এক দফা দাবি নিয়ে, যে জাতীয়করণ। জাতীয়করণ হচ্ছে এখন জাতীয় দাবি হয়ে হিসেবে দাঁড়িয়ে। তো এই মুহূর্তে দেখি যে পুলিশের
ঠিক আছে,
এই মুহূর্তে আমরা এই মুহূর্তে শিক্ষকদের যে শিক্ষকদের যে দাবি, সেটা আসলে আমরা এখন বিশ্ব শিক্ষক দিবসে আরও দেখতে পাচ্ছি যে আসলে বাস দলে দলে আসলে আমাদের এই মিছিলের মধ্যে যোগদান করছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা আসলে ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকে আসলে এগিয়ে যাচ্ছি। তো এই মুহূর্তে জাতীয় ঈদগাহের সামনে আমরা জাতীয় ঈদগাহের সামনে আসলে আমাদের যে শিক্ষকদের যে সমাবেশের যে মিছিল, সেটা আসলে অবস্থান করছে জাতীয় ঈদগাহ। আজকে আসলে অনেক প্রতিষ্ঠান থেকে আসলে আমাদের শিক্ষকরা আসলে যোগদান করেছে। দেখতে পাচ্ছেন যে বৃষ্টি স্নাত যে একটা পরিবেশ, সেখান থেকে আসলে সবাই আসলে এখানে যোগদান করার চেষ্টা করেছে। যে আমাদের শিক্ষক মহোদয়রা তারা সবাই আসলে জাতীয়করণের এক দফা দাবি নিয়ে আসলে আজকে আমাদের এই মহাসমাবেশে যোগদান করতেছেন। তো বর্ষার পবিত্র বর্ষার এই বৃষ্টি স্নাত দিনে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা যে সবাই আসলে যোগদান করতেছে আমাদের এই সমাবেশ। তো ধন্যবাদ সবাইকে। বৃষ্টি চলে আসছে, ইনশাল্লাহ পরবর্তী আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে।